সামনেই লোকসভা ভোট, বাংলায় এসেছে কেন্দ্রীয় বাহিনী, চলছে টহলও। এরই মধ্যে ফের বাংলায় টাকা উদ্ধার ঘিরে শোরগোল। বৃহস্পতিবার রাতে কোলাঘাট পুলিশের নাকা চেকিং চলাকালীন উদ্ধার কুড়ি লক্ষ নগদ। জেলা পুলিশের উদ্যোগে জেলা জুড়ে নানা প্রান্তে চলছে পুলিশের নাকা চেকিং। নাকা চেকিং চলছে জাতীয় সড়কেও। বেশ কয়েকদিন ধরে বাংলার নানা প্রান্ত থেকে লক্ষ লক্ষ টাকা উদ্ধারের ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে। কয়েকদিন আগেই আসানসোল স্টেশনে একটি ট্রলি ব্যাগ থেকে উদ্ধার হয়েছিল পঞ্চাশ লক্ষ টাকা। এবার কোলাঘাট। এদিন পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের উদ্যোগে কোলাঘাট থানা এলাকায় চলছিল নাকা চেকিং। তখনই একটি প্রাইভেট গাড়ি আটকায় পুলিশ। গাড়ির যাত্রী ও চালকের কথায় অসঙ্গতি দেখে সন্দেহ হয় পুলিশের। শুরু হয় সার্চ অপারেশন। তাতেই উদ্ধার হয় কুড়ি লক্ষ টাকা। আটক করা হয়েছে তিনজনকে, চলছে জিজ্ঞাসাবাদও। কোথা থেকে কোন উদ্দেশ্যে কোথায় ওই বিপুল টাকা নিয়ে যাওয়া হচ্ছিল তা জানার চেষ্টা করছেন পুলিশ কর্তারা। খবর দেওয়া হয় কোলাঘাটের বিডিওর কাছে, খবর দেওয়া হয় আয়কর দফতরেও। আয়কর দফতরের কর্তারাও ওই টাকার উৎসর খোঁজে তল্লাশি শুরু করেছেন বলে জানা যাচ্ছে। এদিকে টাকা উদ্ধারের খবর চাউর হতেই এলাকায় শোরগোল পড়ে গিয়েছে।